মাছ মাংস যতই খাই ভর্তা ভাতের জুড়ি নাই। যেহেতু আমরা বাঙালি, ভর্তা ভাতই যেন আমাদের কাছে অমৃত। অনেক দিন হলো পটলের কোনো ভর্তাই খাওয়া হয় না। ভাবলাম আজকে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেও নিব, সাথে পেট পুড়িয়ে দুপুরে মজা করে ভর্তা দিয়ে ভাত খাবো। হাই ব্রিয়ন, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে পটলের এই রেসিপিটা শেয়ার করতেছি। ধৈর্য ধরে আমার পাশে অবশ্যই কিন্তু থাকবেন। ভিডিওটা পুরা দেখেই কমেন্ট অবশ্যই করবেন। যাই হোক, ভর্তাটা করতে করতে না আমি আমার আব্বুকে খুব মিস করতেছিলাম। আমার আব্বু একজন প্রবাসী ছিলেন, সে না ভর্তা খেতে খুবই পছন্দ করতেন। বিদেশে বসে সে প্রতিদিন মাছ, গোস, পোলাও এগুলো খেতে খেতে না একদম অসহ্য হয়ে যেত। তাই যখনই দেশে কেউ আসতো আর ফিরে যেত তখনই বলতো কি যে তাদের কাছে ভর্তা পাঠিয়ে দিও। তো আমি না আব্বুর জন্য দুই তিনবার এমন করে ভর্তা করছি যে ভর্তাটা হাতে বা পাটায় বাটার পরেও আমরা সেটাকে বাগার দিয়ে মানে তৈরি করছি যাতে করে তিন চার দিন থাকে। তো এভাবে না আমার আব্বু আমাকে শিখিয়ে দিয়েছিল যে তুমি যদি এভাবে করে ভর্তা করো না, সেই ভর্তাটা আমি তিন চার দিন অনায়াসে রেখে খেতে পারবো। যাই হোক, তো আজকে না খুব মিস করতেছিলাম ভর্তাটা করার সময়, কারণ এভাবে একদিন ভর্তা আমি আমার আব্বুকেও করে দিয়েছি আর সে খেয়ে বলছিল খুবই মজার হয়েছে। কথা বলতে বলতে তো দেখলেন উপকরণগুলোকে খুব ভালো করে ভেজে নিলাম, এরপর ব্যালেন্ড করেও নিলাম। এখন না পাটায় বাটাবাটির ঝামেলা আর একদম ভালো লাগে না, তাই আমি ব্যালেন্ড করে নিলাম। তারপর একটা কড়াইয়ের ভেতরে কিছুটা পরিমাণ সরিষার তেল, তারপর কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, দুইটা শুকনা মরিচ টুকরা করে ভেজে নিয়েছি। আসলে বাগার দিলে কিন্তু এই ভর্তাটার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। তারপরে হলো এখন আমি একটু হলুদের গুঁড়া সাথে একটু পরিমাণ মতো লবণ দিয়ে দেব। হলুদের গুঁড়া দেওয়ার কারণটা হয়েছে ভর্তার কালারটা দেখতে কিন্তু সেই সুন্দর আসবে। যাই হোক, তারপরে তেলের সাথে হলুদের গুঁড়াটা খুব সুন্দর করে ভেজে নিলাম। তারপর উপকরণগুলোকে সব সে তেলের মধ্যে দিয়ে দিলাম। তো এখন না খুব ধৈর্য সহকারে অল্প আঁচে ভেজে নিতে হবে যাতে করে পটলের যে পেস্টটা আছে ওটার ভিতরে যে পানিটুকু আছে তা কিন্তু একদম যেন টেনে টেনে আসে। যখন দেখব একদম টেনে আসছে, পুরো খাওয়ার জন্য প্রস্তুত। আর এই যে টেনে আসছে না, এটার ভিতরে কিন্তু কোনো পানি নাই। এখন এই ভর্তাটা যদি আমরা চাই চার পাঁচ দিন রেখে অবশ্যই খেতে পারবো, নষ্ট হবে না। এর ভেতরে রসুন দেওয়া আছে, তাই ভর্তাটা নষ্ট হওয়ার কোনো কারণই নাই। অনেক দিন রেখে খাওয়া যাবে। আর অনেক দিন রাখবো কি ভাই, ভর্তা থাকলে শুধু ভর্তা দিয়েই ভাত খাই, একদিনই শেষ হয়ে যায়। যাই হোক, পটলের ভর্তা খেতে কে কে পছন্দ করেন কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আমার রেসিপিটা কেমন লাগলো সেটাও জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আল্লাহ হাফেজ।